এই মহিন ভাই, কি হয়েছে
হ্যাঁ, আমি ক্লান্ত হয়ে গেছি ভাই ডলতে ডলতে।
এভাবে কে?
হ্যালো গাইস, আজকেরা আমাদের বাসায় পরিত্যক্ত একটি ট্যাঙ্কি ছিল। পরিত্যক্ত বলতে আমরা একসময় এই জায়গায় বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতাম। তো এখন আমার বড় ভাই বিদেশ থেকে আসছে, আসার পরে সে আমারে আর আরিফ ভাইরে উৎসাহ দিল যে আমরা এখানে প্রাথমিকভাবে আবার কি বায়োফ্লকটা চালু করি। তো এখন আরিফ ভাই আর আমি দুইজনে মিলে শেয়ারিংয়ে এই প্রজেক্টটা চালু করতেছি। তো এখানে আমরা আবার প্রাথমিকভাবে পাঁচ হাজার মাছের পোনা দিয়ে কালচার শুরু করব। তো আমাদের বড় ভাই এলো উপদেষ্টা, সে আমাদেরকে পরামর্শ দিবে, সে গাইডলাইন দিবে, সেই গাইডলাইন অনুযায়ী আমরা পরিচালনা করব এই ট্যাঙ্কটি। তো আমরা আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো যে আসলে মাছ কোথা থেকে কত বড় হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সকল আপডেট আমাদের এই চ্যানেলটাতেই পাবেন। তো আজকের আমাদের ট্যাঙ্ক প্রিপারেশনের প্রথম ধাপ। তো আজকের আমরা প্রাথমিক অবস্থায় আমাদের ট্যাঙ্কটা যেহেতু দীর্ঘদিন পরিত্যক্ত ছিল, তো এখানে অনেক ধরনের পাতা পুতা ময়লা টয়লা ব্যাকটেরিয়া ছিল। তো আজকের আমরা প্রাথমিকভাবে এগুলো পরিষ্কার করব। পরিষ্কার করার পরে তারপরে এইখানে আমরা পানি প্রিপারেশন টিপারেশন এগুলো আমরা আপনাদেরকে পরের একটা ভিডিওতে দেখাবো। তো আজকের ট্যাঙ্কটা আমরা কিভাবে প্রস্তুত করি তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আমরা আসলে কিভাবে ট্যাঙ্কটা প্রস্তুত করি। তারপরে পরবর্তীতে প্রত্যেকটা পদক্ষেপ আমরা ভিডিও আকারে আপনাদেরকে দিব। তো আপনারা দেখবেন, বুঝতে পারবেন যে আসলে কিভাবে এই কালচারগুলো করতে হয়।
পরিষ্কার করার পরে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে share করব।
মেন ময়লাটি হালাই দিয়া ভাই, তারপর মনে করেন যে পানি মারলে
খাওয়া পরে এই দিতে হইব, পারে না এটা দোয়া দিতে বলেছে।
ডলা দিতে আগে পানি মেরে ধুয়ে নেবো না, এই পটাশ মটাশ কি আছে।
তো এই হলো আমাদের ট্যাঙ্কের আয়তন। এটা লম্বায় আছে ছাব্বিশ ফুট আর চওড়ায় আছে উনিশ ফুট। তো এখানে পঞ্চাশ হাজার লিটার পানির মানে ক্যাপাসিটি, বান্ন হাজার লিটার আর কি পানির ক্যাপাসিটি, হাইটে আছে চার ফুট। তো এখানে বান্ন হাজার যেহেতু পানির ক্যাপাসিটি, তো এখানে আমরা অনায়াসে তিরিশ হাজার মাছ কালচার করতে পারতাম, কিন্তু আমরা প্রাথমিকভাবে পাঁচ হাজার দিয়ে শুরু করবো আর কি। দেখি যে পাঁচ হাজার দিয়ে শুরু করার পরে যদি আমাদের মানে কিছু প্রফিট থাকে তাহলে আমরা আস্তে আস্তে এটাকে আরও বড় করব। তো দীর্ঘদিন পরিত্যক্ত থাকার কারণে দেখেন ট্যাঙ্কের ভিতরে জায়গায় জায়গায় শ্যাওলা টেওলা পড়ে মানে আর মাছ কালচারের পরিবেশে নাই। তো এই জিনিসটাই আজকের আমরা আর কি পরিষ্কার করব। পরিষ্কার করার পরে তারপরে কালকের আবার ছামি ছাউনি টাউনি দিব উপরে, যাতে বাইরের কোনো ময়লা টয়লা পাতা পুতা না পড়তে পারে। তো সেগুলো আবার পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। তো আজকের আর কি ট্যাঙ্ক প্রিপারেশনের ভিডিও, তারপরের দিন ডে বাই ডে আমাদের আপডেট ভিডিও আসতে থাকবে, আপনারা দেখতে পারবেন আমাদের কালচার এবং শিখতে পারবেন আসলে কিভাবে এই কালচারগুলো করতে হয়, অল্প জায়গায় অধিক মাছ কিভাবে চাষ করা যায়, সেটাই আপনাদেরকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে ধাপে ধাপে দেখানোর চেষ্টা।
প্রাথমিকভাবে এটা ভিজাই নিতেছি আমরা।
প্রাথমিকভাবে এই যে শ্যাওলা পড়া এগুলো আমরা পানি দিয়ে ভিজায় নিব। ভিজায় নেওয়ার পরে তারপরে শুরু হবে আমাদের দ্বিতীয় ধাপ, ওয়াশিং, ফুল পাউডার, তারপরে পটাশ, অনেক কিছু আছে, এগুলো ধাপে ধাপে ভিডিওতেই দেখাবো।
এদিকে মোটামুটি একটু পরিষ্কার আছে,
আর এদিকটায় তো পাতা পড়ে না, গাছ
হ্যাঁ যেখানে আসলে পুরো পরিষ্কার আছে,
উপর দিকে আবার
এটা যেখানে পরিষ্কার ওইখানে ওইরকমই হয় নাই, শ্যাওলা হয় নাই। কিন্তু যেটা গাছের নিচে আছে যে জায়গাটুকু ওইটুকু অনেক শ্যাওলা হয়েছে, ওইটুকু অনেক পিছলে, অনেক পিছলা লাগবে। এখন খুলে দিব নাকি? এই পাতা যাইবো তো,
পাতা নাই তো, সমস্যা নেই।
এই যে আছে হালকা যাইবো তো এগুলো।
এই একজন পানি মারতেছিস না, ওটা পিছে পিছে একজন ধরতে থাক, ঝাড়ু দিয়া মোটা ঝাড়ু যেটা দেখ
ঝাড়ু দিয়ে আর দিয়ে বসুন একবারে।
বসবি, ওইটা দিয়ে মোটাটা দিয়ে মোটা মোটা ময়লাগুলো ফেলে দেবে।
এবার লাগছে বায়োফ্লকের কিছু ভালো করে মাছ এবার ছাড়মু রে কাকা, মাছ ছাড়মু এবার। হ্যাঁ হ্যাঁ আবার শুরু করে দিচ্ছি। দিব কি দিয়া লাইছি দেখেন না পরিষ্কার করতে।
এদিকে বিজান, এদিকে বিজান, এদিকে বিজান,
ভাইয়ারে দিয়ে তো একবার প্রজেক্ট করাইছি, লস খাইছি, এবার আমরা করে দেখি কি হয়, বুঝলেন নাই? তোর উপদেষ্টা উপদেষ্টা দিয়ে কি আর দেশ চলে রে? আসলে এইসব কাজে অ্যাক্টিভ পোলাপান লাগে, দেখছে এতক্ষণ এতক্ষণ সমাজ সেবায় কাজ করে আইসে এখন আবার নিজেকে সেবায় কাজ করতেছি, কাজ আমরা করেই যাচ্ছি।
হ্যাঁ, আরে পরে কিন্তু ফ্যা ফ্যা
এই যা ভিজান তাকে, এইদিকে এই দিকটা ভিজান। এটা ক্যামেরা রাখুন তো, ওই জায়গা দেবেন, এটা ক্যামেরা রাখুন। হ্যাঁ ছেড়ে দেন।
ওই ওই পাতাটা ধর, ওই পাতা।
দীর্ঘ দুই ঘন্টা যাবৎ পরিষ্কার করতেছি এই দুজনে মিলে। তো এদিকে আসলে পরিষ্কার হয়েছে মোটামুটি, আবার ডলবো সাবানের ফাঁকি দিয়ে, ফুল সাবানের ফাঁকি। হ্যাঁ, তারপর এদিকে এই মহিন ভাই কি হয়েছে
হ্যাঁ, আমি ক্লান্ত হয়ে গেছি ভাই ডলতে ডলতে, এখন বই থাকতে থাকতে ডলতে ডলতে ভাই ক্লান্ত হয়ে গেছি।
এভাবে কে? ও
এখন কিছু করার নাই, যেহেতু কাজ আমাকে ডলতে তো হবেই। আর আমি শুয়ে শুয়ে হইলেও ডলতেছি।
ও দুজনে করতেছি, এজন্য ক্লান্ত হয়ে গেছে।
আসলে অনেক পরিশ্রমের একটা কাজ ভাই, কিছু করার নাই, নিজেকে কাজ তো করতে তো হবে।
ও সব মোটামুটি পরিষ্কার হয়েছে।
মোটামুটি হয় প্রথম ব্যাচ শেষ।
গেঞ্জিটা নষ্ট করলাম, গেঞ্জিটা নষ্ট করলাম।
হ্যাঁ, পানির কালার হয়েছে কি মেডিসিনের মতোই গেছে। প্রথম ধাপের কাজ শেষ। প্রথমে আমরা এমনি একলা ওই নেট নেট দিয়ে ডললাম বা সাবান দিয়ে ডলবো।
ভাই ওই এদিক দে,
দেন পানি দেন, শেষ। উঠে না,
একেবারে মনে করেন সাদা তো আর সম্ভব না, সাদা করতে গেলে তো মেশিন লাগবে।
না সাদা হবো না।
তো এখানে আমাদের এক বালতিতে আছে সাবান মিশ্রিত পানি, গুঁড়া সাবান, আর হলাম এখানে আছে পটাশ মিশ্রিত পানি। তো প্রথমে এই সাবান মিশ্রিত পানি দিয়ে কিছুক্ষণ ভিজায় রাখবো, তারপর এই পটাশ দিয়ে সম্পূর্ণটা আবার ধুতে হবে। তারপরে আমাদের প্রসেসিংটা প্রাথমিকভাবে কমপ্লিট হয়ে যাবে। আসলে এবার দিয়ে তিনবার ডলতেছি, এরপরের বার হচ্ছে পটাশ দেওয়ার পরে আরেকবার একটা ডলা হবে, তারপরে ইনশাল্লাহ মানে অনেক পরিষ্কার হয়ে যাবে। তারপর লবণ দেবো, লবণের সাথে কি জানি
লবণ আর চুন,
লবণ চুন দিয়ে, ওইটাও কি পানির মধ্যে দেবো নাকি পানি দেওয়ার আগে?
ওইটা হলো যে পানি প্রিপারেশনের সময় লাগবে আমাদের, এটা আমাদের দ্বিতীয়।
হ্যাঁ, পানির মধ্যে দিতে হবে না।
তো এখন আমাদের ট্যাঙ্ক প্রিপারেশনের তৃতীয় ধাপ চলতেছে। তো এই পর্যায়ে আমরা পটাশ পানিতে মিশ্রিত কইরা তারপরে আর কি ট্যাঙ্কের চারো সাইডে এভাবে লাগাবো। লাগানোর পরে আমাদের এখানে দশ মিনিট রেস্ট দিতে হবে, তারপরে আমরা আর কি এটা ধুয়ে ফেলবো। তাহলে আমাকে ট্যাঙ্ক প্রিপারেশন এই প্রাথমিক ধাপ কমপ্লিট। কারণ এটা এই পটাশ জিনিসটা একটা অ্যান্টিসেপটিক, যদি এখানে অবশিষ্ট কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে সেইটাই পটাশ দেওয়ার কারণে মারা যাবে, তাহলে আমাদের মাছের আর কোনো সমস্যা হবে না। তো এখন আমাদের তৃতীয় ধাপ, এটা মানে আজকের মতো আমাদের এটাই লাস্ট ধাপ স্টেপ। তো তারপরে আমরা পানি টানি দিব, এটা আমরা নেক্সট নেক্সট পার্ট আসবে ভিডিওর, তখন দেখাবো। আর পুরো কালচারটাই আপনাদেরকে আমরা দেখাবো। তখন এই পুরো পুরো জায়গাটাই এরকম পটাশ আমরা লাগাবো আর কি। তো এই যে আরিফ ভাই এইভাবেই পুরোটাই লাগাবে, আর একটু পরে আমিও লাগাবো। তারপরে বাকি যে পটাশগুলো থাকবে সেগুলো আমরা ছিটায় ছিটায় দিয়ে দেবো আর কি। তারপরে আমাদের কাজ কমপ্লিট আজকের মতো। তারপরে আমাদের দ্বিতীয় ধাপের কাজগুলো কালকে করব। তো আমাদের এটা আড়াই মাস থেকে তিন মাসের একটা কালচার হবে। তিন মাসের ভিতরে আমাদের মাছ বড় হয়ে যাবে। আমরা আশা করি সেই মাছ আমরা তিন মাস পরেই বিক্রি করতে পারবো।
পটাশ দেওয়ার পরে আমাদের হাতের অবস্থা,
হাতের কালার অনেক ভয়ঙ্কর।
হাত হাতের কালার চেঞ্জ হয়ে গেছে। এগুলো যে কয়দিনে উঠবো আল্লাহ পাক ভালো জানে। হ্যান্ড গ্লাভস পরলে ভালো হতো, কিন্তু হ্যান্ড গ্লাভস আনা ছিল না বিধায় এইভাবে করতে হয়েছে। তারপরেও কষ্ট করলেও ভালোই লাগতেছে, কারণ এখন একটু স্বস্তি আছে যে অন্তত ওইরকম কোনো জীবাণু নাই এটার ভিতরে। কারণ দীর্ঘদিন পরিত্যক্ত ছিল প্রায় চার বছর, চার বছরের মধ্যে মাছ ছাড়া অনেক। এতদিন পরে আমরা আবার নতুন করে শুরু করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানে যে উদ্দেশ্যে জিনিসটা শুরু করতেছি আল্লাহ জানি আমাদের সফলতা দান করে। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।